আপনারা সবাই দেখেছেন গতকালকে আমি আমার ব্যালট পেপারটি সংগ্রহ করেছি। আজকে ভোট দেওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ করব। সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
হচ্ছে আমার ব্যালট পেপারটি এখানে আমি খুলবো। খুলতে খুলতে একটা কথা বলি আপনাদেরকে, আপনার ভোটটি আপনি দিবেন, নিজের পছন্দ মতো দিবেন, দেশকে যারা এগিয়ে নেবে মনে করেন আপনি তাদেরকেই দিবেন। কারো প্ররোচনায় বা কারো ভয়ভীতি পেয়ে বা আপনার বাবা এটাই দিছে বা আপনার বড় ভাই এখানে দিছে বা আপনার বন্ধু এখানে দিছে, সে আশা নিয়ে আপনি ভোট দিবেন না। আপনার যাকে মনে হবে যে না, এই ব্যক্তিটা বা এই দলটা আমাদের দেশকে এগিয়ে দিতে পারবে, দুর্নীতিমুক্ত করতে পারবে, চিকিৎসা ব্যবস্থা ঠিক করতে পারবে, শিক্ষা ব্যবস্থা ঠিক করতে পারবে, তাদেরকেই আমরা ভোট দিব। ওকে, এ হচ্ছে কি আমার সম্ভবত এটার ভিতরে ব্যালট পেপার, আর এ হচ্ছে একটা খাম, এই খামে করে আমি এই পেপারটি ঢুকিয়ে দিব, তারপরে আবার পোস্ট দিয়ে আসবো। দেখি ভিতরে কী কী আছে। এর ভিতরে কিছু নাই, খালি একটা প্যাকেট। এখানে শুধুমাত্র দুইটা পেপার পাবেন, একটা হচ্ছে কি আপনার হ্যাঁ না না ভোট দিবেন, আপনি যেটা মনে করেন, আপনি যেটা মনে হবে সেটা দিবেন। না, তিনটে পেপার, দুইটা পেপার না। এই হচ্ছে কি সম্ভবত ব্যালট পেপার, এই হচ্ছে ব্যালট পেপার, বিভিন্ন প্রতীক, যাকে দিবেন আপনি সেখানে তাদের প্রতীক রয়েছে। আর এই জায়গা হচ্ছে কি আপনার সাইন টাইন করতে হবে, আপনি একটা নাম্বার দিয়ে দিয়েছে, এই যে ব্যালট পেপারে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারটা আপনি এখানে বসাবেন, এখানে আপনার সিগনেচার দিবেন, সাইন দিবেন, নাম দিবেন, তারিখ দিবেন। এটা এটাই প্রসিডিওর, আর কিছুই না। মনে করেন যেই দিবেন, যাকে ভোট দিবেন, তার দেখবেন যে পাশেই দেখবেন যে একটা চিহ্ন দেওয়া আছে, গোল গোল চিহ্ন প্রতীকের পাশেই, তাদেরকে আপনি ভোট দিবেন, এখানে আপনি চিহ্ন দিবেন আর কি। এই এতটা মানে ইয়া না, ভেজাল কোনো কাজ না, খুবই ইজি একটা কাজ, ঠিক আছে। আপনাকে অবশ্যই কিন্তু এই যে বারকোডটা স্ক্যান করতে হবে, স্ক্যান না করলে কিন্তু আপনার ভোটটি কাউন্ট হবে না। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর যেই অ্যাপসটা আছে পোস্টাল বিডি, সেই অ্যাপসে সম্পূর্ণ নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাগুলো ফলো করবেন, তাইলেই হয়ে যাবে। তো আমি এখন আমার ভোটটি সম্পন্ন করব। আমি আপনাদেরকে দেখাতে পারছি না আমি কাকে ভোট দিচ্ছি, কারণ এটা আমার পার্সোনাল বিষয়, এটা আমার হিডেন বিষয়, এটা একমাত্র নির্বাচন কমিশনে দেখবে যে আমি কাকে ভোট দিচ্ছি। তো আবারও বলি, প্লিজ দয়া করে যদি বাংলাদেশকে ভালোবাসেন, যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান, আর যদি হচ্ছে কি চিকিৎসা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য যেগুলো আমাদের নাগরিক সুবিধা দরকার, ঠিক আছে, খাদ্য, কৃষিখাত, বা আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের কাজ করবে, আমরা যে রেমিটেন্স দিচ্ছি, আমরা সবাই জানি এই আমরা রেমিটেন্স যোদ্ধারাই কিন্তু বাংলাদেশকে এখন পর্যন্ত অর্থের যে চাকাটা সেটা আমরা সচল করে রাখছি।
সো যারাই সরকারে আসবেন দয়া করে প্লিজ আমাদের প্রবাসীদের দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে এয়ারপোর্টে যে হয়রানি হচ্ছে, এয়ারপোর্টে যে আমাদের লাগেজ কাটা হচ্ছে, এই বিষয়গুলো খুব খেয়াল রাখবেন। টিকিটের বিষয় অবশ্যই, টিকিটটা খুব বেশি হয়ে গেছে। সৌদি আরব থেকে গেলে আমার আপ ডাউন টিকিট লাগতেছে আপনার বাংলাদেশ থেকে 55 থেকে 50 হাজার টাকা বা 60 হাজার টাকা সর্বোচ্চ। বাংলাদেশে আসতে লাগতেছে 60-70 হাজার। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? এটা গুরুত্ব সহকারে দেখবেন। আমার দাবি রইল, ইলেকশন যারাই জিতেন দয়া করে জিনিসটা দেখবেন। শিক্ষা ব্যবস্থা খুব বাজে অবস্থা। যারা সৌদি আরবে আসতেছে, মানে প্রবাসে আসতেছে, তারা নামে এস ইন্টার পাস বা ডিগ্রি নিয়ে আসতেছে, বিভিন্ন ডিগ্রি, বাট মানে অভিজ্ঞতার দিক থেকে এত নগণ্য যা বলার মতো না। সামান্য ইংরেজিটুকু বলতে পারে না, বেসিক ইংরেজি পারে যেসব ছেলেপেলে এখন আসতেছে ইদানিং, কোনো অভিজ্ঞতা ছাড়া, কোনো ধরনের ইয়া ছাড়া। দয়া করে আপনারা এই চিকিৎসা ব্যবস্থাটাকে ফলো রাখবেন। আর চিকিৎসা, যারা সরকারি গভর্নমেন্ট হসপিটালে আমরা যাই, কী যা অবস্থা, ট্রলি থেকে শুরু করে একদম কী বলবো, কিছু বলার নাই। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, আর কিছু চাই না। এগুলো ঠিক করলেই সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা এবং প্রবাসের দিকে নজর রাখবেন। এই চারটা দাবি আমার, আর কোনো দাবি নেই।
আপনি যখন অ্যাপসটা অন করবেন তখন আপনাকে এটা আসবে, এখানে ব্যালট ট্র্যাকিংয়ে যাবেন, এখানে দেখা যাচ্ছে রিসিভ বাই পোস্টাল ব্যালট। এখানে যাবেন।
এখানে ক্লিক করলে আপনার মুখমণ্ডলটি স্ক্যান করার অপশন আসবে, তারপরে আসবে সেলফি তোলার অপশন।
এখন আপনার
বাস হয়ে গেল আপনার প্রক্রিয়াটি। বন্ধুরা, আমার ভোট দেওয়া শেষ। এখন আমি খামটি ঢুকিয়ে ফেলবো আমার কাঙ্ক্ষিত যেই ভোট রয়েছে সেখানে। এখন আমি সিলগালা করে দিব, একদম সিলগালা। আমার ভোটদান সম্পূর্ণ হয়ে গিয়েছে। এই খামটি এবং এই পেপারটি যেখানে আপনার নাম স্বাক্ষর থাকবে, এই দুটি খাম আপনি এখন এখানে ঢুকিয়ে ফেলবো হলুদ খামে। খুবই সিম্পল ভোট দেওয়া, তেমন একটা কষ্টসাধ্য কিছুই না, ইজি একদম ব্যাপার। এখন আমি যে সিলগালা করে দিব। অনেকে হয়তো আমার কমেন্টে আমার বন্ধু বান্ধব আত্মীয় জিজ্ঞেস করবে কাকে ভোট দিয়েছে, আমি বলতে বাধ্য না, দয়া করে কেউ জিজ্ঞেস করবেন না। আমি আমার যাকে ভালো মনে করেছি, যাকে আমি মনে করি বিশ্বাস, মনে করে বিশ্বাস করি যে আগামীতে সে হয়তো আমার দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাকে আমি দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার কার্যক্রম শেষ। আলহামদুলিল্লাহ। জয় হোক বাংলাদেশের, জয় হোক দুর্নীতিমুক্ত বাংলাদেশের, জয় হোক চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা ব্যবস্থা সৌন্দর্যপূর্ণ একটি দেশে। যার যার জায়গাতে সবাই ভোট দিয়ে দেন, কেউ ভোট মিস করবেন না, ভোট কিন্তু আপনার অধিকার। ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।